হ্যালো, আমি আর্য Aryans Touch থেকে। আজকে এখন আছি সুদীপ্তর বাড়িতে। সুদীপ্তর বাড়ির কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমরা একটু পর থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি ফ্লোরের কাজটা। দেখো কি সুন্দর টালি বসেছে। এটা কিন্তু চার দুয়ের টালি আছে এবং জনসন কোম্পানির। এবং আমি সাজেস্ট করব তোমরা যারা ফ্লোরে টাইলস ইউজ করছো এরকম সোবার একটা কালার কিন্তু ইউজ করতেই পারো। এই সঙ্গে আমাদের শুরু হয়ে গেছে ফল সিলিং। দেখো ফল সিলিংয়ের কিন্তু স্ট্রাকচারস কমপ্লিট হয়ে গেছে। এখানে যে স্ট্রাকচারে ইউজ করা হয়েছে সেখানে আমরা বোরাল কোম্পানির সব জিনিস ইউজ করেছি এবং যে বোর্ড বসবে সেটাও কিন্তু হবে বোরাল কোম্পানি। এবং এর কোয়ালিটি তুমি দেখতেই পাচ্ছ। এবং এখানে যে পাইপটা ইউজ করা হয়েছে, পাইপটা কোন ব্র্যান্ডের একটু বলে দাও।
আমরা নর্মাল পাইপটা ইউজ করছি real gold.
Real gold, real gold কোম্পানির পাইপ ইউজ করা হয়েছে। আর এখানে এই কেসিংগুলো ইউজ করা হয়েছে। এখানে এখানে দেখতেই পাচ্ছ এই ব্র্যান্ডের পেস্টো কোম্পানির আমরা ইউজ করেছি, পেস্টো প্লাস্ট এই কোম্পানির ইউজ করা হয়েছে। আর মডুলার চ্যানেলগুলো একটু দেখিয়ে দাও। আজকে তোমাদের সাথে শেয়ার করছি কোন কোন মেটেরিয়ালস আমরা ইউজ করেছি।
এটা হচ্ছে আপনার মডুলার জিআই বোর্ডটা, যেটা আমরা নর্মালি দোকানে ইউজ করি, যেটা
মডুলার জিআই বোর্ড ইউজ করা হচ্ছে,
কুড়ি এম এম এর থিকনেস, এটা
কুড়ি এম এম এর থিকনেস আছে।
লাস্টিং কোয়ালিটি বহুত বেশি।
ওকে,
এটা হচ্ছে আপনার সারফেস বোর্ডটা,
এটা হচ্ছে সারফেস বোর্ড, এটা প্রীতম, প্রীতমের সারফেস বোর্ড আছে,
এটাও প্রীতম। নর্মালি আমরা প্লেট যেটা ইউজ করি এটাও প্রীতম, এটা পলিকার্বনেট, তাই জন্য তো কোনো অসুবিধা নেই।
প্রীতমের আমরা ইউজ করছি। তো একদম একদম
প্লাস আমরা এগুলো চ্যানেল ইউজ করছি, এটা
ওকে।
চ্যানেলেরও একটা থিকনেস থাকে, সেই থিকনেসটা দেখতে পাচ্ছেন আপনারা।
তোমরা যারা ভিডিওতে দেখছো তোমরা বুঝতে পারছো যে কীরকম কোয়ালিটির জিনিস আমরা ইউজ করছি। তোমাদের অনেকের কোয়ারি ছিল একদিন যে কাজের ভিডিও তুমি দাও, কাজের ভিডিও আমরা দেখতে চাইছি। তো তোমাদের রিকোয়েস্টে ফার্স্ট টাইম আমাদের কাজ চলাকালীন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি এবং কি কি মেটেরিয়াল ইউজ করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের ওয়াশরুমটা, এবং ওয়াশরুমেও আমাদের টাইলস বসে গেছে এবং জনসনের টাইলস বসেছে এবং গ্রে শেডের। এখানে লাইটস অতটা নেই সেজন্য আমি জানি না কতটা বুঝতে পারছো। একটা জিনিস দেখাতে চাইবো, আমাদের ওয়াশরুমেও কিন্তু ফল সিলিং হচ্ছে, পুরো একদম কভার হয়ে যাচ্ছে এবং পুরো যখন লুকসটা আসবে তখন দেখবে কত সুন্দর লাগছে, একটা লাক্সারিয়াস ফিল হবে। তো এই আইডিয়াসটা কেমন লাগলো, আমাদের মেটেরিয়াল যেগুলো ইউজ করছি সেগুলো তোমাদের কেমন লাগলো সব কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের যদি কোনো আইডিয়াস থাকে সেটাও জানাবে। কিন্তু লাস্ট একটা জিনিস বলে শেষ করতে চাইছি, দেখো এখানে ঘরের মধ্যে এরকম একটা বিম পড়ে গেছিল, যেটা নেক্সট ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাবে না। এরকম যদি কোনো স্ট্রাকচারাল ইস্যু থাকে সেটা কিন্তু সুন্দরভাবে কভার করে নেওয়া যায়, এটা টোটালটাই ডিজাইনের মধ্যে চলে আসবে। তো নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আসবো। আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।